প্রস্তুত, তবু আমরা কারো কাছে মাথা নত করব না। আমরা বীরের জাতি, আমরা বাঙালি, বাংলাদেশ সুপ্রিম পার্টি, আমরা থাকবো এবং আছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম মাহি, কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ সুপ্রিম পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের প্রতি ভারতের যে আগ্রাসন এবং ভারতীয় যে কট্টরপন্থী হিন্দু সমিতি বাংলাদেশের সরকারি দূতাবাস এবং আমাদের জাতীয় পতাকার যে অবমাননা করেছে, তারা জেনেভা কনভেনশনে বরখেলাপ করেছেন। আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। ভারতকে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে বার্তা দিতে চাই যে আমরা বীরের জাতি, আমরা কখনো মাথা নত করিনি। ভারতকে আমরা আরো তীব্রভাবে জানাতে চাই যে আমাদের দেশে মাতৃর উপর কোন রকম আঘাত দাগ আমরা সহ্য করব না। আমরা চাই ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ বন্ধুত্বপূর্ণ আচরণ রক্ষা করুক। ভারত যাতে আমাদের জেনেভা কনভেনশন জাতিসংঘের আওতাধীন এর বাইরে কোনো লঙ্ঘনের মধ্যে লিপ্ত না হয়, এর প্রতি আমরা আহ্বান জানাই। বাংলাদেশ বিএসপি আজকে আমরা এই নিন্দনীয় কাজের জন্য ভারতের সরকারের প্রতি আহ্বান জানাবো, এটাকে সুষ্ঠু তদন্ত করে যাতে হিন্দুদের যে সাম্যবাদিত্ব এর যাতে কোন রকম আগ্রাসন আর বাংলার প্রতি করতে না দেওয়া হয়। ভারতের প্রতি আমাদের এটা তীব্র আহ্বান এবং ভারতের প্রতি আরো আহ্বান, আপনারা মিডিয়াতে যে ধরনের প্রচার প্রচারণা করতেছেন বাংলাদেশকে নিয়ে, পৃথিবীর বুকে ভারতই একমাত্র দেশ যারা সবচেয়ে বেশি মিথ্যা প্রচারণা করে, তার সিরিয়ালে এক নম্বরে আছেন, এক নম্বরে আছেন।
এদিকে আনেন কাবা, আরে এটা এদিকে আনেন, এটা এদিকে আনেন,
এটা আমার কথা নয়, রয়টার্সের কথা।
এটা এদিকে আসে না।
আমরা বাংলাদেশ সুপ্রিম পার্টি শান্তির জন্য, সাম্যবাদীর জন্য, আমরা চাই না আমাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হোক। আজকে আমাদের আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা আরো বক্তব্য দিবেন, দীর্ঘায়ু করবো না বক্তব্য। সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশের পাশে থাকবেন, সুপ্রিম পার্টির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট SM Jahangir Hossain, Munshiganj জেলা।